কথা বলছেন না কেন? যার কারণে কোরআনের আওয়াজ যখন বন্ধ হয়ে গেছে, মুসলিম সমাজের ঘর থেকে যখন আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, লক্ষ্য করা যায় আজকে মুসলমান জায়গায় জায়গায় লাঞ্ছিত, অপমানিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কালাম সম্মানের মাপকাঠি। সম্মান পেতে চাও, সমাধান পেতে চাও, কোরআনের কাছে আসো। কোরআন ছেড়ে দিবা, জুতার বাড়ি খাইবা। কথা বলছেন না কেন? আল্লাহ কোরআনকে রহমত স্বরূপ নাজিল করেছেন। আল্লাহ বলেন, وننزل من القرآن ما هو شفاء، ما هو شفاء ورحمة، ورحمة للمؤمنين. আল্লাহ বলেন, "وننزل من القرآن", ও মানুষ, আমি কোরআনের মধ্যে এমন বিষয়বস্তু নাজিল করেছি, মা হুয়া শিফা, এটা হলো ঔষধ, শারীরিক রোগের ঔষধ, রুহানি রোগের ঔষধ, কলবি রোগের ঔষধ, দৈহিক রোগের ঔষধ, আপনি আত্মিক রোগের ঔষধ আল্লাহ কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলেন, ورحمة للمؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা, সূরায়ে বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার কালাম কোরআনের মধ্যে এমন বিষয়বস্তু নাজিল করেছি, যে বিষয়গুলি বান্দার জন্য, এই দুনিয়ার জীবনে আমার বান্দা বান্দিদের জন্য রোগ থেকে মুক্তি লাভ করার উপায়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ বলেন, এবং আমার মুমিন ইমানদার বান্দা বান্দিদের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। কোরআনটা রহমত। এই রহমত পেতে হলে কোরআনের কাছে আসতে হবে। আজকে কোরআন আমরা পড়ি না, কোরআনের কাছে আসি না। আজকে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, দেখেন কত আফসোস, আজকে মানুষ নাই। যাত্রা গানের আয়োজন করতো যুবকরা, আজকে যুবকরা দেখেন, যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটা। এই যুবকরা যদি যাত্রা গান করত, দেখতেন কি পরিমাণ মানুষ হয়। কথা বলছেন না কেন? কোরআনের মাহফিল, জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, আজকে মানুষ নাই। আর মমতাজরে আনলে দেখলেন, টিকিট দেওয়া আপনি জায়গা দিতে পারতেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। কোরআন আল্লাহর কালাম, কোরআন আমাদেরকে আল্লাহ রহমত স্বরূপ দান করেছেন। এই কোরআন সম্মানের মাপকাঠি। এই দুনিয়ার মধ্যে যে বা যারা কোরআনের কাছে আসবে, কোরআন গ্রহণ করবে, আল্লাহর কালাম কোরআনের উসিলায় তার সম্মানকে বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে একদল মানুষের সম্মানকে বাড়ায়া দেয়, সুবহানাল্লাহ, আরেক দল মানুষকে অপমানিত করে। মুহাদ্দিসিনে কেরামগণ হাদিসের ব্যাখ্যায় বলে দিয়েছেন, যারা কোরআন গ্রহণ করে, কোরআন শিখে, শিখায়, কোরআন নিজেরাও শিক্ষা করে, সন্তানদেরকে শিক্ষা দেয়, কোরআনের বিধান ব্যক্তিগত জীবনে গ্রহণ করে, পারিবারিক জীবনে কোরআনের বিধান গ্রহণ করে, সামাজিক জীবনে কোরআনের বিধানকে গ্রহণ করে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর কালাম কোরআনকে মেনে চলে, ওই কোরআনকে জীবনে প্রতিটা ক্ষেত্রে গ্রহণ করার কারণে তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেয় কে? আল্লাহ। আর যারা কোরআন গ্রহণ করে না, আল্লাহর কালাম কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআনে বর্ণিত বিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা এই কোরআনের বিরোধিতা করার কারণে দুনিয়ার মধ্যে জুতা পিটা করে। কথা বলছেন না কেন, ঠিক কিনা? সম্মান অপমান করে কে? সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আর আল্লাহ যাকে সম্মানিত করেন, সম্মান দান করেন, পৃথিবীর কেউ তাকে অপমানিত করতে পারে? জোরে বলেন, পারে? আর আল্লাহ যদি আরশে আজিম থেকে জুতা পাঠায় দেয়, জুতার বাড়ি, পৃথিবীর কোন মানুষ এই জুতার বাড়ি থেকে রক্ষা করতে পারে না। এই জন্য আমাদের যাই করি দুনিয়ার মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করে চলতে হবে। যেই কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবেন, ওই কাজগুলি আমাদেরকে করতে হবে। কারণ মৃত্যুবরণ করতেই হবে। যতই বাহানা করি না কেন, মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না। যেহেতু মৃত্যুবরণ করব, আমাদেরকে কবরস্থ করা হবে, কবরে যাইতে হবে, তিনটা প্রশ্ন করা হবে, উত্তর দিতে হবে। দিতে পারলে এক অবস্থা, না দিতে পারলে আরেক অবস্থা। ইসরাফিল সিংহায় ফুঁক দিবে, কিয়ামত কায়েম হবে। আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া আপনার আমার দুনিয়ার জীবনের সমস্ত কর্ম, কথা বলার জবাবদিহি করতে হবে।
সুতরাং আমাদেরকে মানতে হবে, কার আদেশ মানতে হবে? আরে ভাই, আল্লাহর আদেশ তো আমাদেরকে এই জন্য মানতে হবে, যেহেতু আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের খালিক, আল্লাহ আমাদের স্রষ্টা। আসমান জমিনে যা কিছু দেখতেছি সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, সব কিছুর খালিক হচ্ছেন আল্লাহ। ঠিক কিনা বলেন? আপনাদের কোনো সন্দেহ আসেনি? আসমান এবং জমিন যা আমরা দেখতেছি, এই সবগুলি নিয়ামত স্বরূপ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আমাদেরকে সৃষ্টি করে নিয়ামত স্বরূপ আমাদের জন্য এরকমভাবে আমাদের খেদমতে নিয়োজিত করেছেন। এর মধ্যে কোনো সন্দেহ আসেনি ভাই? এই কিছু কে সৃষ্টি করছে? সুতরাং আসমান জমিন সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলির মালিক হচ্ছেন আল্লাহ। তাই আল্লাহর সৃষ্টি জমিনের মধ্যে একমাত্র আইন চলবে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোন তাগুতের আইন চলতে পারে না। আজকে তাগুতের আনুগত্য করার কারণে মানুষ মুসলমান জায়গায় জায়গায় ফিডা খাচ্ছে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। এই মানুষ, এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, আসমান আমি সৃষ্টি করেছি, জমিন আমি সৃষ্টি করেছি, আমার সূর্য তোমাদেরকে আলো দেয়। কথা বলছেন না কেন? দিন আলোকিত হয় সূর্য উদয় হওয়ার পরে। এই সূর্য কে সৃষ্টি করেছে বলেন? পৃথিবীর কেউ সৃষ্টি করছে? কোন সুপ্রিম পাওয়ার? আমেরিকার প্রধানমন্ত্রী সৃষ্টি করেছে? সুতরাং সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ স্রষ্টা। এই পৃথিবীটাকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আলা লাহুল খালক, আলা লাহুল খালক ওয়াল আমর। ও মানুষ, দুনিয়ার মধ্যে যার সৃষ্টি তার আইন চলবে। কার আইন চলবে? সৃষ্টি করছেন আল্লাহ, আর আরেকজনের তাবেদারি করব, এটা ইনসাফ হতে পারে না। আল্লাহ কোরআনের মধ্যে কোরআন নাজিল করিয়া আমাদের সামনে সুস্পষ্ট করে দিয়েছেন হেদায়েতের রাস্তা, পথভ্রষ্টতা, ভ্রষ্ট রাস্তার পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে একটা আয়াত নাজিল করে বলে দিয়েছেন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। ও মানুষ, হেদায়েতের রাস্তা, পথভ্রষ্টতা, ভ্রষ্ট রাস্তা পরিষ্কার হয়ে গেছে। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, হেদায়েতের রাস্তা, সুপথ ভ্রষ্ট রাস্তা থেকে আলাদা হয়ে গেছে। ঠিক কিনা বলেন?
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং হেদায়েতের রাস্তা পরিষ্কার, পথভ্রষ্টতা পরিষ্কার হয়ে গেছে। ও মানুষ, যারা তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর উপরে ঈমান আনয়ন করবে, আয়াতের তাফসীর উল্লেখ করে দেওয়া হয়েছে, যারা আল্লাহর গোলামি করবে, আল্লাহর আইন মেনে চলবে, আল্লাহর সৃষ্টির মধ্যে, আল্লাহর এই জমিনে, আল্লাহর সৃষ্টি জমিনে আল্লাহর বিধান, আল্লাহর বিধান মেনে চলবে, সে এমন মজবুত একটা হাতল ধারণ করলো যা কখনো ছিন্ন হবে না। সুবহানাল্লাহ। তাগুত মানা যাবে না। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এদের আইন মানা যাবে না। আমরা আল্লাহর গোলাম, আমরা কার আইন মানব? জোরে বলেন, কার আইন মানব? আল্লাহর আইন মানব। আল্লাহর বিরুদ্ধে যদি এই পৃথিবীর কোন শক্তি আমাদেরকে আদেশ করে, মানা যাবে না। লা তাআতা লিমাখলুক ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে আল্লাহর নাফরমানির মধ্যে কোনো শক্তির পূজা করা যাবে না, কোনো ব্যক্তির আনুগত্য করা যাবে না। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা তার আইন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আমরা দুনিয়ার মধ্যে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার গোলামি করার জন্য পাঠিয়েছেন। আমার ব্যক্তিগত জীবনটা কেমন হবে, পারিবারিক জীবনটা কেমন হবে, সামাজিক জীবনটা কেমন হবে, রাষ্ট্রীয় জীবন কেমন হবে, আন্তর্জাতিক জীবনটা কেমন হবে, এর বিবরণ কোরআনের মধ্যে আছে না নাই? অথচ কোরআন জানি না, আমরা মুসলমান দাবি করি। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিখা, কোরআন বুঝা, কোরআনের উপরে আমল করা তৌফিক দান করেন। কষ্ট পাইছেন? খারাপ লাগতেছে? বলবো না শেষ করে দিব? এখনো তো শুরুই করছি না, এটা তো ভূমিকার মধ্যে যাইতেছে। এবার আসুন, আমি আপনাদের সামনে আল্লাহর কালাম কোরআনুল কারীমের কয়েকখানা আয়াত তেলাওয়াত করছি। নবীজির হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। আমার তেলাওয়াত করা আয়াতগুলির মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের একটা দৃশ্য ধরে তুলেছেন, কিয়ামতের একটা অবস্থার বিবরণ দিয়েছেন। কিয়ামত কায়েম হবে, এর মধ্যে কোনো সন্দেহ আসেনি? কার কার সন্দেহ আছে একটু হাতটা বাড়ায় আমাদেরকে দেখান, আমরা দেখব। কিয়ামত কায়েম হবে, এর মধ্যে কোনো সন্দেহ আসেনি ভাই? একটু জবান খুলে বলেন। জবানটা তো আল্লাহ দিছে কথা বলার জন্য না, শ্বাসটা তো বন্ধ থাকে না। ওই সময় তো বকর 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 বকর, কে কার চেয়ে বেশি কথা কইতে পারে রে বাবা, কম্পিটিশন শুরু হয়ে যায়। আর মাহফিলের মধ্যে আসলে দেখা যায় আল্লাহ এমন ভাবে তালা মাইরা আমরা রাখিয়া দেই, মনে যেন পাসওয়ার্ড দেওয়া লক করা, কারণ পাসওয়ার্ডও জানে না আর লকও খুলতে পারে না।
প্রায় মাহফিলের মধ্যে এক অবস্থা। এই সিলেট অঞ্চলে কিছু কিছু মাহফিলে গেলে কিছু আওয়াজ পাওয়া যায়। আর শাহজালালের উত্তরসূরি না এরা, রক্তের মধ্যে তো বুঝুন না একটু পাওয়ার আছে। হ্যাঁ, নারায়ে তাকবীর আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ দেয়া বলে। আর আমাদের এই এলাকার মধ্যে মাহফিল কথা বললে, আরে শ্রোতারা কথা বললে বক্তাদের কথা বলতে সহজ হয়। রিপিট করবেন, রিপিট করবেন। ভাইরা আমার, কিয়ামত কায়েম হবে, এর মধ্যে সন্দেহ আসেনি? আল্লাহ বলেন,
إن الساعة لآتية لا ريب فيها ولكن أكثر الناس، ولكن أكثر الناس لا يؤمنون.
ইন্নাস সাআ, আল্লাহ বলেন, কিয়ামত কায়েম হবে, লাআতিয়াতুন, অবশ্যই আগমন করবে, প্রতিষ্ঠিত হবে, কিয়ামত সংগঠিত হবে, লা রাইবা ফিহা, এর মধ্যে কোনো সন্দেহ।
ولكن أكثر الناس لا يؤمنون.
আল্লাহ বলেন, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাসই করে না, অধিকাংশ মানুষই এক ঈমান আনয়ন করে না, কিয়ামত যে কায়েম হবে অস্বীকার করে, নাউজুবিল্লাহ বলেন। আমার তেলাওয়াত করা আয়াতগুলির মধ্যে রব্বে করিম কিয়ামতের একটা অবস্থার বিবরণ দিয়েছেন। কিয়ামত কায়েম হওয়ার পরে আপনি দুই দলে বিভক্ত, ডানপন্থী, বামপন্থী। ডানপন্থী জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের ফয়সালা হবে, বামপন্থীদের জন্য জাহান্নামের ফয়সালা হবে। আল্লাহ বলেন, এই দুনিয়ার মধ্যে আমি মানুষ পাঠিয়েছি, প্রত্যেকটা মানুষই তার নিজের সত্তাকে আল্লাহর কাছে জামানত রেখেছে, রেহেন রেখেছে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষই তার নিজের সত্তাকে আল্লাহর কাছে রেহেন রেখেছে। রেহেন বুঝেননি? বন্ধক। আপনারা দেখবেন দুনিয়ার সামাজিক জীবনে আমরা একজন আরেকজনের কাছ থেকে ঋণ আনি, 10,000 টাকা, 5,000 টাকা ঋণ আনলে পরে ওই যে ঋণদাতা, তার কাছে আমরা কিছু জামানত রাখি, রাখি কি রাখি না ভাই? কেউ স্বর্ণ রাখে, কেউ জমি রাখে, কেউ আপনি মূল্যবান জিনিস রাখে, বলে যে, "ভাই, এক বছর পরে আমি 10,000 টাকা ফিরাইয়া দেব, আর আমার এই দামি জিনিসটা আপনি ঘুরাইয়া দিবেন।" ওই যে আপনি এক বছর মেয়াদে 10,000 টাকা বা 50,000 টাকা নিলেন, আর তার কাছে, এই ঋণদাতার কাছে আপনি জাগা অথবা সোনা জামানত রাখলেন, এই জামানতের থেকে ঋণদাতা উপকৃত হতে পারবে না। এটা শরীয়তের পরিভাষায় ফুকাহায়ে কেরামগণ নাজায়েজ বলছেন। এই মাসলা বলার জন্য আমি আসি নাই, আপনাদেরকে বুঝাইতে চাই, ওই এক বছরের মেয়াদে 50,000 টাকা আনলো আর 1 ভরি স্বর্ণ যে ঋণদাতার কাছে রাখলো, যদি সে এক বছর পরে 50,000 টাকা ফিরায় দেয়, তখনই সে